কাছে মনের গোপনে যে ব্যথা আছে জানাবেন, তাহলে যদি ঠাকুর করুণা করে, ভক্ত যদি করুণা করে। মহাজন গায়, আমি আর কোনো ধন চাই না হরি, দিও তোমার চরণ তরি, তোমার এই চরণ তরি বিনা শেষের দিনে পারের সম্বল হবে না। তাই ঠাকুর কত ভক্ত, কত ঋষি, কত দেবর্ষি, কত মহর্ষি তোমাকে ধ্যানে পায় না, তুমি কৃপা করে এসেছো। আমি তোমার কাছে তোমার ওই কৃপা ভিক্ষা চাইছি, চরণ তরি। যেদিন এই সংসারের খেলা সাঙ্গ করে চলে যাব ওই ভবনদীর পাশে, সেদিন আমার বলতে কেউ থাকবে না, সেদিন তুমি থাকবা দয়াল হরি। তাই তোমার কাছে এই শেষের নিবেদন চাই, আমি আর কোনো ধন চাই না হরি, দয়াল দিও তোমার চরণ তরি। তাই তোমার চরণ তরি পেতে পারি শুধুমাত্র ভক্তের করুণা কৃপা হলে। এই ভক্তের কাছে চাওয়া, সকলে চরণ ধুলি দাও আমায়, আমায় দাও হে চরণ ধুলি, যে ধুলির বলে আমি পাবো বনমালী। সবে দাও দাও আমায় চরণ ধুলি,
সবে দাও দাও আমায় চরণ ধুলি।
ওই ধুলির বলে পাবো বনমালী।
দাও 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 আমায় চরণ ধুলি, ওই ধুলির বলে পাব বনমালী। দাও দাও আমায় চরণ ধুলি।
আমার এই মানব জনম হয় কি না
আমার এই মানব জনম হয় কি না হয়,
এই ভক্তের চরণ ধুলি আমি গায়ে
গায়ে মেখে যাই। সবে দাও দাও আমায় চরণ ধুলি।
এমন প্রেমের বাজার ভেঙে গেল,
এমন প্রেমের বাজার ভেঙে গেল।
অমন কার আশায় বসে
রলি, এমন প্রেমের বাজার ভেঙে গেল।
হে হরিভক্ত কৃষ্ণ ভক্তগণ, জনমে জনমে এমনি ভাবে যেন ভুলি নাই ভক্তের চরণ, যেন ভুলি নাই রাধা কৃষ্ণ শান্তি হরির চরণ। যতবার এই জন্মে আসি, ভবে আসি, যেন নয়ন জলে ভাসি। আমার এই জীবনে যে কটা দিন আছে বাকি, যেন হরি বলে কৃষ্ণ বলে ঝরে আঁখি, এই শেষ বেলায় চেয়ে রাখি। তাই ভক্তের এই মনের বাসনা, হে দয়াল হরি, আমার শান্তি মা, করুণা করে কৃপা করে সকলের বাসনা পূর্ণ করো। যেহেতু তুমি অঙ্গীকারবদ্ধ হয়ে এসেছিলে এই চার যুগে, যত জীবগণে অশান্তিতে ভোগ করেছে, তুমি প্রতিজ্ঞা করে এসেছো এই যুগে তুমি নিজে মহালক্ষ্মী কমলা দেবী শান্তি নাম ধরে অবতরণ হয়েছো, সকলকে শান্তি প্রদান করবে। তাই তুমি শান্তি প্রদায়িনী। তাই মা, তোমার কাছে এই চাওয়া, সকল ভক্তকে তুমি শান্তি প্রদান করো। এই শান্তি প্রদানের সঙ্গে সঙ্গে আজকের মতো এই লীলামৃত কথা বিশ্রাম। জয় জয় শান্তি হরি গুরু চাঁদ প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলব
হরি বল হরি বল।
তারক অশ্বিনী প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলব গ্রামবাসীর মঙ্গলার্থে হরিধ্বনি বলব বিশ্বের মঙ্গলার্থে হরিধ্বনি বলব হরিচাঁদ ঠাকুর কি গুরুচাঁদ ঠাকুর কি শান্তি মাতা কি সত্যভামা দেবী কি দ্বাদশ পাগল কি সকল হরি ভক্তগণ কি হরি মন্দির প্রাঙ্গণ কি আজকের লীলামৃত পাঠ কি 96 নম্বর গ্রামবাসী বৃন্দ কি ভক্তের মনোবাসনা পূর্ণার্থে হরি হরি বলব।
হরি বল। হরি বল। হরি বল। জয়। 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 হরি বল।